তো নমস্কার বন্ধুরা, welcome to my channel Bong Hungama. তো ভিডিও দিতে পারছি না, তার প্রথম কারণ আমি খুব অসুস্থ, মানে জ্বর এসে গেছে। আর হচ্ছে জ্বর আসা সত্ত্বেও আজকে সানডে, তো সানডেতে তো একটু ফান্ডে হবেই। তো আজকে রান্না হচ্ছে।
তো বন্ধুরা এই দেখো বিরিয়ানির চালটাকে আমি মানে রেডি করে রেখেছি সিদ্ধ করে, আর এখানে এই যে ফ্রাইড রাইসের চালটা আলাদা করে রেখেছি। আর এইখানে ছেলের পনিরও বসিয়ে দিয়েছি, হচ্ছে ফুটছে, ফুটলেই নামিয়ে দেবো। আর এখানে ফ্রাইড রাইসের যে বিনস আর গাজরটা ভেজে নিচ্ছি। আর এই যে আমার বিরিয়ানির মাংসটাও করছি এদিকে, আর আলুগুলোকে ভেজে আমি এখানে রেখে দিয়েছি। আর এখানে দেখো বর হাঁটাহাঁটি করছে, আর ছেলে দেখো কি করছে, এদের আর কোনো কাজ নেই, দেখো কি অবস্থা। এখানে আমি দেখো বিরিয়ানির জন্য বেরেস্তা ভাজছি, তো বেরেস্তাটা ভেজে নিচ্ছি। আর এদিকে আমার চিকেনটা হচ্ছে, যেটা বিরিয়ানির মধ্যে দেব।
তো বন্ধুরা দেখতেই পেলে রান্নাবান্নাটা প্রায় এখন কমপ্লিট হয়ে গেছে, বিরিয়ানিটা হয়ে গেছে, ছেলের জন্য ফ্রাইড রাইস করেছি আর পনির হয়েছে। তো তোমাদেরকে দেখাচ্ছি রান্নাটা হয়ে গেছে। আর হচ্ছে শরীর ভীষণ অসুস্থ, বারবার করে আমি মানে কথাও বলতে পারছি না, মানে রান্না করতে করতেও জ্বর চলে এসেছিলো, জ্বরের ওষুধ খেয়ে তারপরে আবার মানে রান্নাটা করলাম। তো এখন যাবো একটুখানি মাথা ধুয়ে গাটা মুছে নেবো, কারণ স্নান করবো না, আর তারপরে খেতে টেতে দেবো। তো চলো তোমাদেরকে দেখাই আমি কি কি রান্না করলাম। আর ব্লগটা এই অবধি শেষ করলাম, কারণ ব্লগটাকে আর বাড়াতে পারছি না, শরীরটা খুবই খারাপ, বারবার কথা বলতে পারছি। তো দেখো এই যে ছেলের ফ্রাইড রাইসটা রেডি, এখানে ছেলের এটা, আর এই যে ছেলের পনির রান্না করেছি, আর এখানে একটু স্যালাড কেটে রেখেছি। আর মা দেখো এখানে বাঁধাকপির সবজি রান্না করে দিয়ে গেছে। আর এই যে আমার বিরিয়ানি হয়ে গেছে, তো খুলে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে আমার বিরিয়ানিটা কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা ভাবতেই পারো যে মা তরকারি দিয়ে গেল, আমার মা না আমার শাশুড়ি মা। তো তোমরা তো জানো না মানে আমার প্রথম থেকে মানে হিস্ট্রিটা। তো আমি অ্যাকচুয়ালি আমার নিজের মাই দিয়ে গেল তরকারিটা, কারণ আমার মা আর আমার বাড়ি পাশাপাশি, কারণ আমার বাপের বাড়ির পাশে আমি বাড়ি করেছি। আর শ্বশুর বাড়িতে কেন থাকি না, কি হয়েছে পুরোটাই তোমাদের সাথে পরের ব্লগ থেকে শেয়ার করব। তো সাথে থেকো, পাশে থেকো। আজকের ব্লগটা এই অবধি। Thank you so much for watching. আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।